মানুষ এত সীমা লঙ্ঘন করে, এত পাপ করে, এত অন্যায় করে, এত জুলুম করে, তারপর আল্লাহ বলছেন হে আমার বান্দারা, ইয়া ইবাদি ইন্নাকুম তুখতিউনা বিল-লাইলি ওয়ান নাহার, তোমাদের মধ্যে কত মানুষ দিনে রাতে বহু গুনার মধ্যে লিপ্ত আছে, গোপনে গুনাহ, প্রকাশ্যে গুনাহ, জানা অজানা বহুভাবে তারা গুনাহের মধ্যে লিপ্ত আছে। আল্লাহ তাআলা বলতেছেন ইয়া ইবাদি ইন্নাকুম তুখতিউনা বিল-লাইলি ওয়ান নাহার, তোমরা দিনে রাতে যেই গুনাহগুলো করে থাকো, যে অন্যায়গুলো করে থাকো, যেই অবিচারগুলো করে থাকো, যেই ফাহিশা কাজগুলো করে থাকো, ওয়া আনা আগফিরু যুনুবা জামিয়ান, আমি তোমাদের সেই গুনাহগুলোকে ক্ষমা করে দিই, ক্ষমা করে দিব। শর্ত কি? জামিয়ান, আমি ক্ষমা করব, তোমাদের সকলের গুনাহকে ক্ষমা করে দেব, যত গুনাহ তোমরা দিনে রাতে করো আমি সবার গুনাহকে মিটিয়ে দিব, ক্ষমা করে দিব। শর্ত হচ্ছে ফাস্তাগফিরুনি, তোমরা আল্লাহ আমার কাছে ক্ষমা চাও। কার কাছে? আল্লাহর কাছে ক্ষমা চাইতে আল্লাহ বলতেছেন ফাস্তাগফিরুনি, তোমরা আমার কাছে ক্ষমা চাও। আল্লাহ বলতেছেন আমার কাছে ক্ষমা চাও, তওবা করো, ফিরে আসো। একটু আগে আয়াত কি বললাম? আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? তুবু ইলাল্লাহি জামিয়ান আইয়ুহাল মুমিনুন লাআল্লাকুম তুফলিহুন। হে মুমিন মুমিনাত, তোমরা তওবা করো, ইস্তিগফার করো, আল্লাহর দিকে ফিরে আসো, গুনাহ ছেড়ে দাও, অন্যায়ের কাজ ছেড়ে দাও, সীমালঙ্ঘন ছেড়ে দাও, সমস্ত মাসিয়াত ছেড়ে দাও, গুনাহ ছেড়ে দিয়ে আল্লাহর দিকে ফিরে আসো, তখন তোমরা সফল কাম হবে। লাআল্লাকুম তুফলিহুন। এখানে কি